দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি ঢাকা CMM COURT থেকে। আপনারা জানেন কালকে তৌহিদ উদ্দিন আফ্রিদিকে বরিশাল থেকে তার দাদার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর দিক থেকে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, এটাকে কিন্তু বলা হয়েছিল যে তৌহিদ উদ্দিন আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। আসলেও তৌহিদ উদ্দিন আফ্রিদি আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়নি, এর আগে গ্রেপ্তার করা হয়েছে তৌহিদ উদ্দিন আফ্রিদির বাবা, যিনি মাই টিভির পরিচালক, মাই মাই টিভির কর্ণধার, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। বিশেষ করে যাত্রাবাড়ি যে মামলা ছিল সেই মামলায় শেখ হাসিনা সহ বেশ কয়েকজনের নাম সেখানে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে এক নাম্বার আসামি করা হয়েছিল করা হয়েছে শেখ হাসিনাকে এবং এখানে আরও বেশ কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে। তার মধ্যে আমরা যেটা জানতে পেরেছি যে সেই যাত্রাবাড়ি থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হত্যা মামলা, সেই হত্যা মামলায় তৌহিদ উদ্দিন আফ্রিদিকেও কিন্তু সেখানে তালিকাভুক্ত করা হয়েছে। তারই প্রেক্ষিতে গোয়েন্দা টিম অনেক দিন থেকেই তাকে নজরদারিতে রেখেছিলেন, কিন্তু কোনোভাবেই তাকে গ্রেপ্তার করতে পারছিলেন না। অর্থাৎ তার যে লোকেশন তারা পাচ্ছিলেন না। কিন্তু কালকে তারা সেই বরিশালের তার একদম তৌহিদ উদ্দিন আফ্রিদির দাদার বাড়ি থেকে কিন্তু তাকে রাত্রে গ্রেপ্তার করা হয়। সেই গ্রেপ্তার করার পরেই কিন্তু তৌহিদ উদ্দিন আফ্রিদিকে রাত্রেই ঢাকায় নিয়ে আসা হয়েছে এবং আজকে তৌহিদ উদ্দিন সেই আফ্রিদিকে কিন্তু CMM COURT-এ তোলা হয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু কিছুক্ষণের মধ্যেই তৌহিদ উদ্দিন আফ্রিদিকে কিন্তু CMM COURT থেকে বের করা হবে, সেটি আপনাদেরকে সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা ছিলেন, বিশেষ করে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একদম পরোক্ষভাবে জড়িত, তাদেরকে কিন্তু এখানে আজকে তোলা হয়েছে। তৌহিদুদ্দিন আফ্রিদি বাদেও আরও কয়েকজনকে কিন্তু এখানে তোলা হয়েছে, সে যেটি আমরা জানতে পেরেছি যে তৌহিদুদ্দিন এরই মধ্যে কিন্তু আমরা জেনেছি যে তৌহিদুদ্দিন আফ্রিদির সাত দিনের রিমান্ড কিন্তু চেয়েছে আদালত, সেটি আমরা আমরা জানতে পেরেছি। আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করছি।